দেবাকে ছাতাবাড়ির অধিকার দিতে বাধ্য হলো পিয়ারকে। গৌরবের মা নিবেদিতা সহ ছাতাবাড়ির সবাই দেবার পরিচয় জানার পরে পিয়ারকের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গৌরব পিয়ারকের মুখ থেকে সকল সত্যটা বের করার পরে ছাতাবাড়িতে দেবাকে নিয়ে আসে। এরপর গৌরব তার মায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে দেবার আসল পরিচয় বলে দেয়। আর কথাটা শোনা মাত্রই গৌরবের মা নিবেদিতা পিয়ারকের মুখোমুখি দাঁড়িয়ে বলে ওঠে, তুমি এতদিন যে অন্যায় করেছো আমি সকল কিছু মুখ বন্ধ করে সহ্য করেছি, এখন আর নয়। এখন থেকে তোমার পাপের শাস্তি তোমাকে পেতেই হবে। এই কথাগুলো শুনে পিয়ারকে এক দৃষ্টিতে তার স্ত্রী নিবেদিতার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় ছাতাবাড়ির সবার সামনেই পিয়ারকে নিজের মুখেই বলে ওঠে, এই দেবা হচ্ছে আমার প্রথম স্ত্রী রীতার ছেলে। রীতা বস্তির মেয়ে বলে তাকে আমি এই বাড়িতে আনতে চাইনি। এই কথাগুলো শুনে ছাতাবাড়ির সবাই রেগে যায়। আর তখনই পিয়ারকের দাদা পিয়ারকের সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, তুই আমার ভাই, এই কথা ভাবতেই আমার ঘৃণা হচ্ছে। এরপর ছাতাবাড়ির সবার সামনেই গৌরবের জেঠুমনি বলে ওঠে, এখন থেকে দেবা এই বাড়িতে থাকবে, দেবা এই বাড়ির ছেলে, এই বাড়ির প্রতি তার পুরো অধিকার আছে। এই কথা শুনে পিয়ারকে এক দৃষ্টিতে তার দাদার দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।